আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই গুছগাছ করে নিচ্ছিলাম। এবার আর আগে আগে গুছানোর আমি টাইম পাই নাই। রাতের বেলা কিছু কাপড় গুছিয়ে রেখেছিলাম, আর বাকিগুলো সকালে গুছাচ্ছি। আর এই যে এদিকে আমাদের উবার চলে আসছে, তো আমি উপর থেকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো এবার আর বাবার বাড়িতে খুব বেশি দিন থাকা হবে না, আমি এক সপ্তাহের জন্যই যাচ্ছি। সামনে আবার নির্বাচনের ছুটি আছে নেক্সট উইক, তখন আবার আরিশের বাবা গিয়ে আমাকে নিয়ে আসবে। অনেক অনেক দিন পর আজকে আমি নেলসে একটু নেল পলিশ দিয়েছি, 1 কোটি বছর পর। মানে এখনও নেল পলিশ দেওয়া হয় না। আজকে সকালে আমার হঠাৎ মনে হলো যে একটু নেলসগুলোতে নেল পলিশ লাগাই, আবার তুলে ফেলবো নামাজ পড়ার আগে। আমরা সকাল 10:30টায় বাসা থেকে রওনা হয়েছি। আরও আগে বের হওয়ারই প্ল্যান ছিল, কারণ খালা আসছে, আবার কাজ টাজ করে বাসা গুছিয়ে সব কিছু নিজেরা গুছিয়ে বের হতে একটু দেরি হয়ে যায়। আর বেবি থাকলে এমনিতেও দেরি হয়, যতই ভাবি যে আর্লি বের হবো, আর্লি আর হয় না, একটু দেরি হয়ে যায়। তো এই যে এখন আমরা উবারে করে যাব বাস পর্যন্ত, তারপর হচ্ছে বাসে যাব কুমিল্লা। গাড়িতে উঠে শাশুড়ি মাকে কল দিয়ে হচ্ছে বিদায় নিয়ে নিলাম। আবারও ইনশাল্লাহ দেখা হবে, আমি এক সপ্তাহ পর আবার চলে আসবো, তখন আমার শাশুড়ি মা আবার বাসায় আসবেন। তো আমার এই বাবার বাড়ি যাওয়া নিয়ে গতকালকে একজন কমেন্ট লিখেছেন, এমন একটা কমেন্ট করেছেন, কমেন্টটা পড়ে আমার খুব খারাপ লাগতেছিল। আমি কমেন্টটা ডিলিট করে দিয়েছি সাথে সাথে, কারণ এই ধরনের কমেন্ট আমি হচ্ছে নিতে পারি না, আমার খুব খারাপ লাগে। কারণ যেই জিনিসগুলো আসলে মনের মধ্যে নাই সেগুলোই হচ্ছে মানুষ লিখে, যেটা বাস্তবতার সাথে কোনো মিল নেই। তো একজন লিখেছে যে আমি কেমন বউ যে আমি চলে যাচ্ছি বাবার বাড়ি, আমার শাশুড়ি আসছে এতদিন পর ছেলের বাসায়, আর আমি চলে যাচ্ছি বাবার বাড়ি। যে কমেন্টটা লিখেছে সে রং ভেবেই লিখেছে নাকি ইচ্ছাকৃতভাবেই হচ্ছে আমাকে পোক করার জন্য লিখেছে সেটা আমি জানি না, বাট আপনারা তো জানেন ভিডিওতে আমি বলেছি আমার শাশুড়ি ওনার বোনের বাসায় বেড়াতে যাচ্ছেন, আর আমি হচ্ছে সেজন্য ভাবলাম যে এক সপ্তাহ যেহেতু আম্মু ওখানে থাকবে, আমি এই সুযোগে একটু আমাদের বাড়ি থেকে ঘুরে আসি, যেহেতু আমরা দুজনই অসুস্থ, একটু ঘুরে আসলে ভালো লাগবে। আর আরিশের তো এখন মানে স্কুল আছে, আমি চাইলেও অনেক দিন থাকতে পারবো না, তারপরে এক সপ্তাহের মধ্যে ওর স্কুল তো বন্ধ হবেই, আর এমনিতেও সে অসুস্থ হওয়ার পর থেকে স্কুলে আর যেতে চায় না। তো ভাবলাম একটু ঘুরে টুরে আসি, মন মানসিকতা আরিশেরও ভালো হবে, তখন আবার রেগুলার স্কুলে যাবে। আর আমার তো আমার বাবার বাড়িতে যাওয়ার প্ল্যানটা আগেই ছিল, দেন আমার শ্বশুর শাশুড়ি ঢাকায় আসবে সেজন্য আমি তখন আর যাই নাই। আমি চলে গেলে ওনারা আসতে পারতো না, সেজন্য আমি যাই নাই। আর অনেক দিন পরে ছেলের বাসায় আসছে আর আমি ওনাকে ফেলে বাবার বাড়ি চলে যাচ্ছি, বিষয়টা কিন্তু এরকম না। উনি যাচ্ছেন ওনার বোনের বাসায় বেড়াতে, আর আমি তো বাসাতে এখন একাই থাকবো, আর সেজন্যই হচ্ছে আমরা যাচ্ছি আর কি। আর আরিশের বাবারও ছুটি আছে।
তো এদিকে হচ্ছে এই তো আমরা শুক্রবারে যাচ্ছি, সে হচ্ছে রবিবার এসে অফিস করবে, দেন হচ্ছে বুধবার থেকে আবার নির্বাচনের ছুটি আছে, সে আবার বুধবারে হচ্ছে কুমিল্লা চলে আসবে, দেন আমাদেরকে নিয়ে শনিবারে আবার আমরা ঢাকায় ব্যাক করব আর কি। রিসেন্টলি আমার সবকটা ভিডিওতে আপনারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন, আমাকে অনেক হচ্ছে অ্যাপ্রিসিয়েট করতেছেন বা আমি অনেক ভালো এই টাইপের কমেন্ট করতেছেন। আর এগুলো মানে দেখলেও ভালো লাগে, শান্তি লাগে। মানে আমি তো আমার রান্না বান্না সব কিছু আপনাদের সাথে শেয়ার করি, ওইটা দেখে আপনারা হচ্ছে নিজে থেকে ফিল করে আমাকে অনেক কিছুই কমেন্টে লিখেন যে এরকম আসলে বউ ঘরে ঘরে হওয়া উচিত বা এরকম ভালো মন মানসিকতা যে সবার প্রতি এত কেয়ার মাইন্ড নিয়ে আমি থাকি। তো এটা আসলে আপনারা ফিল করেন দেখেই লেখেন, যেটা আসলেই মানে বাস্তব সত্য কথা। আর কিছু মানুষ আছেন এরকম যে ভালোটার মধ্যেও খারাপ খোঁজার চেষ্টা করেন অলওয়েজ। তো এইগুলো আসলে আমি ইগনোর করি। আজকে হচ্ছে বললাম, কমেন্টটা একটু দেখে খারাপ লাগলো যে এই ধরনের কমেন্টটা করলেন, যেটা আসলে কোনো মিল নেই বাস্তবতার সাথে। আর সবাই হচ্ছে ভালো কাজের প্রতি গুড ফিল করতে পারে না, সবার হচ্ছে প্রশংসা করার মানে মেন্টালিটি বা ওইরকম ইয়েটা গুণটা নেই যে একটা মানুষের প্রশংসা করলো ভালোটা দেখে বা একটু সহানুভূতিশীল হলো, এই জিনিসগুলো আসলে সবাই পারে না, সবার মধ্যে এগুলো থাকে না, সব কোয়ালিটি তো আর সবার মধ্যে থাকে না। যাই হোক, কথা বলতে বলতে এই তো চলে আসলাম বাবার বাড়ি। তো কুমিল্লা থেকে আমাদের একদম পুরো এলাকার রাস্তা হচ্ছে নতুন করে আবারও করেছে, রাস্তায় কাজ হচ্ছে। আর এবার মনে হচ্ছে যে অনেক দিন পর বাবার বাড়িতে আসছি। আমার আর আরিশার বাবার দুজনেরই সেম ফিল হচ্ছে যে এবার অনেক দিন পর মনে হয় আমাদের বাড়িতে আসলাম। আমি কিন্তু এসে গিয়েছিলাম মেবি নভেম্বরে, তো এরপর মানে যখন কড়া শীত পড়েছিল ডিসেম্বরে তো আর আসা হয় নাই। আম্মুকে বলেছিলাম যে ইনশাল্লাহ ডিসেম্বরে আসবো। আর আমার বাবার বাড়িতে হচ্ছে মানে শীতের পিঠার দাওয়াত করা হয়েছিল, তো আসা আর হয় নাই। তো ভাবলাম যে একটু ঘুরে আসি, একটু সুযোগ পেয়েছি, আমারও ভাল লাগবে। আর আম্মুরও শরীর টরীর ভালো না, তো আসার পরে তো আম্মু একদম জড়ায় ধরে আমাকে আদর করলো। আর এদিকে এসে হচ্ছে নানুকে দেখতেছিলাম, বেসিক্যালি নানুকে দেখতেই আসছি। নানুকে তো মানে অসুস্থ হওয়ার পর আর দেখতে আসার সুযোগ পাই নাই। তো নানুর হাতটা এখন ভালো, আগের থেকে মোটামুটি ভালো, হাত তো একদম ভেঙে গিয়েছিল। আর নানু এখন শারীরিকভাবে অসুস্থই বলা চলে, কারণ এই হাত ভাঙার পর থেকেই নানু বিছানায়। আর ডক্টর বলেছে নানুকে খাটে না শোয়াতে, খাটে শোয়ালে আবারও পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেজন্য আমার রুমে হচ্ছে, আমার রুমে তো মানে বন্যায় খাট নষ্ট হয়ে যাওয়ার পর আর নতুন করে খাট কেনা হয় নাই, তো ফ্লোরিং করে হচ্ছে মানে থাকা হয়। তো সেজন্য নানুকে আমার রুমেই আপাতত রাখতেছে, কারণ খাটে উঠানোই যাবে না, কারণ নানু হচ্ছে ঘুমের মধ্যেই মানে উঠে দাঁড়ায় যায়, তো পড়ে গেলে হচ্ছে তখন আরও বেশি ক্ষতি হবে নানুর, সেজন্য আমার রুমেই থাকতেছে নানু। আর নানু এখন নিজে নিজে কোনো কিছুই করতে পারে না, হাঁটা চলা, খাওয়া দাওয়া, মানে সব কিছুই, ইচ অ্যান্ড এভরিথিং, ওয়াশরুম থেকে শুরু করে প্রত্যেকটা কাজ নানুকে আম্মুই করে দিতে হচ্ছে, খাওয়ানো সব কিছু। নানু শুধু সারাদিন শুয়ে থাকে, ঘুমায়, এই আর কি অবস্থা। তো সবাই নানুর জন্য দোয়া করবেন।
তো এদিকে হচ্ছে আসার পর আম্মু এই যে এগুলা বের করে রাখতেছে। তো ফ্রুটস আর মিষ্টি নিয়ে আসছিলাম। তো আব্বুর জন্য ছানার মিষ্টিটা হচ্ছে আনতে চাইছিলাম, তো ছানার মিষ্টি শেষ। আমার আব্বু ছানার মিষ্টিটা পছন্দ করে, তারপর হচ্ছে ওইটা পায় নাই, তো অন্য দুই টাইপের মিষ্টি নিয়ে আসছি, এগুলো মজার। তো তারপর এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করবো। বাসায় এসেছি দুপুর 3টা বেজে গেছে। মাঝখানে কুমিল্লায় নামাজের ব্রেক দিয়েছিল ক্যান্টনমেন্টের এদিকে, তো সেজন্য একটু দেরি হয়ে গেছে। বাসায় এসেছি আমরা দুপুর 3টায়। তো এই যে এদিকে আম্মু কী কী রান্না করলো আমি দেখছিলাম। প্রতি বিয়ের পর থেকে আজ পর্যন্ত যতবার বাবার বাড়িতে আসছি, প্রথম দিন রোস্ট পোলাও আম্মুর থাকেই। যতই বলি যে এগুলা খেতে সবসময় ভালো লাগে না, এগুলো দরকার নাই। আর এখন তো মানে আরিশই আম্মুকে মেনু ঠিক করে দেয় যে নানু আমার জন্য এটা এটা রান্না করবা, খাওয়ার বেলায় নাই এটা সেটা বলতে থাকে। ও হচ্ছে আসার আগে আম্মু জিজ্ঞেস করবে আরিশকে যে তোমার জন্য কি কি রান্না করব। তো এই তো আম্মু গরুর মাংস রোস্ট, তারপর ইলিশ মাছ রান্না করেছে, পোলাও রান্না করেছে, তারপর ডাল ছিল, কালো জিরা ভাজি ছিল, তারপর বিকেলের নাস্তার জন্য চিকেন ভেজিটেবল দিয়ে একটা পুরো তৈরি করে রেখেছে, বিকেলের নাস্তায় কিছু একটা বানাবে। তো এই যে খাবারগুলো সুন্দরভাবে টেবিলে আম্মু বেড়ে দিয়েছে। আজকে আমার মেজো বোনও আসবে, মানে পূর্ণাও আসবে। ও আসতে আসতে রাত হবে। আর ও যে ডিশগুলা আম্মুর জন্য কিনেছিল, সার্ভিং ডিশগুলো, এগুলাতে আজকে আম্মু খাবার সার্ভ করেছে। আমি আসার সময় নিয়ে আসছিলাম, ও তো আমার কাছে দিয়েছিল, কারণ ও একটা জায়গায় ঘুরতে যাবে আর ওখান থেকে হচ্ছে বাড়িতে আসবে আর কি, আজকেই আসবে। তো এই তো প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে। তো আমরা এখন সবাই খেতে বসবো। ওইদিকে আরিশকে তার খালামণি খাওয়াচ্ছিল। নানুর বাড়িতে আসলে আর আমার ছোটো বোন যখন আসে, আমার ছোটো বোনেরও এখন কলেজ অফ আছে, সেজন্য সেও বাড়িতে আসছে। তো অনেকেই জিজ্ঞেস করেন যারা নতুন ভিউয়ার্স আছেন যে আমার ছোটো বোন কিসে পড়ে। আমার ছোটো বোন হচ্ছে মেডিকেলে পড়াশোনা করে আর কুমিল্লা ইস্টার্ন মেডিকেল কলেজে আছে ও। তো এই তো খাবার খেতে বসছিলাম, তো আবার উঠে আসলাম নানুকে দেখতে। না, নানুকে আম্মু খাওয়াচ্ছিল, এদিকে আরিশ হচ্ছে নানুকে জুস খাওয়াই দিচ্ছিল। তো নানুকে জিজ্ঞেস করতেছিলাম যে আমাকে মানে চিনছে কিনা, নানু মাঝে মাঝে কাউকেই চিনে না। তো বললো যে হ্যাঁ আমি Aunto, আমাকে চিনেছে, আরিশকেও চিনেছে। তো আম্মু হচ্ছে নানুকে খাওয়ানোর পর দেন আম্মু খাবে। মানুষ আসলে বৃদ্ধ হলে একদম ছোট বাচ্চার মতো হয়ে যায়। এক সময় আমার নানু তার সন্তানদেরকে এইভাবে কেয়ার করতো, এখন নানুর সন্তান নানুকে ঠিক ছোটোবেলার মতোই কেয়ার করে। খাওয়া দাওয়া শেষ করে বিকেলে আমরা ছাদে উঠলাম। আরিশ হচ্ছে ছাদে আসার জন্য পাগল হয়ে যাচ্ছিল। তো আমরা সবাই আসলাম। আম্মু এদিকে বড়ই রোদে দিয়ে রেখেছে। তো এই যে তারপর এখানে কমফোর্টও রোদে দিয়ে রেখেছে, যেটা আমি গায়ে দিব। আর আব্বুর সুপারিও রোদে দেওয়া রাখা আছে এখানে ছাদের উপরে। আমার আব্বু পান খায়, তো গাছের সুপারি খেতে পারে, গাছেও সুপারি আসে।
তারপর সন্ধ্যার দিকে এখন আম্মু নাস্তায় বানাচ্ছে। এখানে যে পুর তৈরি করে রেখেছিল চিকেন আর ভেজিটেবল দিয়ে, তো এটা দিয়ে সিঙ্গারা বানিয়ে নিচ্ছিল। তো আম্মু রুটি বেলে দিচ্ছিল আর আমার ছোট বোন হচ্ছে বানিয়ে নিচ্ছিল। আর আরিশ বলেছে ওর জন্য রোল বানাতে, তাই ওর জন্য কিছু রোলও বানিয়ে নিয়েছে। তারপর বানিয়েছে আম্মু পুডিং। তো এখানে আরিশ তার নানা নানুকে ক্যালেন্ডার দিচ্ছিল, ওর বাবার ব্যাংকের ক্যালেন্ডার। তো প্রতি বছরই হচ্ছে নিয়ে আসে আমাদের বাড়ির জন্য, তারপর আমার শ্বশুর বাড়ির জন্য। তো এখানে হচ্ছে আমার ছোট বোন সিঙ্গারা, রোল সব কিছু ভেজে নিয়েছে। আর এই তো ফ্রুটস কেটে নিয়েছে। তো আমি একটা ডিশের মধ্যে সব ফ্রুটসগুলো নিয়েছি, আরিশের বাবাকে এখন নিয়ে নাস্তাটা দিব। আর এদিকে পান্না আরিশকে নাস্তা খাওয়াচ্ছে, আর এদিকে হচ্ছে আম্মু নানুকে নাস্তা খাওয়াই দিচ্ছে। তো নানুকে হচ্ছে টাইম টু টাইম এভাবেই হচ্ছে আম্মু কেয়ার করে। সবাই আমার আম্মুর জন্য প্লাস আমার নানুর জন্য দোয়া করবেন। তো এখন আমি আরিশের বাবার জন্য চা বানিয়ে নিলাম। আর এখন পুডিংটা মোল্ড আউট করে নিয়েছি। পুডিং এখন কেউই খাবে না বলতেছে, রাতে খাবে। তো আমি মোল্ড আউট করে রাখলাম। অনেক সুন্দর হয়েছে পুডিংটা মাশাআল্লাহ। আম্মুর হাতের পুডিং একদম পারফেক্ট হয়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।